আরে মদন দা, কালকে তোমাকে দেখছিলাম কোথায় যেন একটা ঘুরছিলে তুমি। আরে আর কোথায় ঘুরবো, কালকে গিয়েছিলাম একটু মেলাতে গিয়েছিলাম। তা কোন মেলায় গিয়েছিলে? তা গিয়ে কি করলে আর কি দেখলে এমন? আরে কালকে মেলায় গিয়েছি, মেলায় গিয়ে দেখলাম আরে গোল চাকার মতো চক্কর চক্কর কি একটা ঘুরছিল, ওটাকে কি বলে আমি জানি না। অনেক মানুষ উঠেছিল ওর মধ্যে। আমি লাস্টে ভাবছিলাম যে আমি ওতে উঠবো, তা আমার দেখে তখন অবাক হয়ে গেছি। তারপরে এদিকে ওদিকে ঘোরাঘুরি করছিলাম, গিয়ে একটা ফুচকার দোকানে গিয়েছিলাম ফুচকা খাবো বলে। তা ফুচকার দোকানে এত মেয়েদের লাইন দেখলাম, তা কিভাবে আর খাবো, তার কারণে আর খেতে পারলাম না, চলে আসলাম। তা কই তুমি একা একা গিয়েছিলে, কই আমাকে একবার তো বললে না তো? আরে ভাই রে ভাই, বড় দুঃখ, কাছে ছিল না পয়সা, তার কারণে তোকে আর বলতে পারি না। এই সবাই চুপ, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
হ্যাঁ গুড মর্নিং মর্নিং। গুণধর ছাত্রছাত্রীরা তোমরা এখন বসো। তো আমার গুণধর ছাত্রছাত্রীরা, তোমরা কি আজকে পড়াশোনা কি করে এসছো? হ্যাঁ স্যার, আমরা পড়ে এসেছি। আজকে তোমাদের কি ক্লাস নেবো সেটা তোমরা তো জানো তো, তা কি পড়ে এসছো এমন বলো তো? স্যার কালকে আমাদের বলেছিলেন যে ইংলিশ ক্লাস নেবেন। ঠিক আছে ঠিক আছে, তোদের তো দেখতে পাচ্ছি মনেই তো আছে। তা ঠিক আছে, তোমরা কিরকম ইংলিশ পড়ে এসছো আমি একটু পরেই ধরবো। স্যার ইংলিশে আজকে আমরা ফাটিয়ে দেবো। তোরা কিরকম ফাটিয়ে দিতে পারিস? ঠিক আছে আমি ধরছি, ঠিক আছে তুই কিরকম ফাটিয়ে দিস আজকে দেখি। আরে কেলটু তুই বল, ইংলিশে আমের কি বলে? স্যার আপনি তো বাচ্চা ছেলেদের মতো প্রশ্ন করছেন, কারণ এ তো একটা বাচ্চা ছেলে পর্যন্ত উত্তর দিতে পারবে স্যার। আরে বাচ্চা ছেলে উত্তর দিতে পারবে সেটা আমিও জানি, ঠিক আছে তুই বল দেখি। স্যার ম্যাঙ্গো বলে। তা ঠিক আছে ইংলিশে বলতো কুকুরের নাম।
স্যার ইংলিশে কুকুরের নাম হলো ডগ।
তা বলতো ইংলিশে I am so very happy মানে কি, এ বাংলা মানে বল। স্যার এর মানে হলো আমি খুব ভালো আছি ও মনে আনন্দ আছে, তার কারণে I am so very happy. আরে মদন এবারে তুই বলতো I am beautiful এর মানে কি? Sir I am very beautiful এর মানে হলো স্যার আমার কাছে তো কোনো ফুল নেই, তাহলে আমি কি করে বলবো I am beautiful? আরে দাদা রামসাগর, কোনো কিছু পড়ে আসিস নি? ইংলিশ পড়তে বলেছিলাম, না পড়ে এসে তোর কাছে ফুল না তাহলে তুই কি বিউটিফুল বলতে পারবি না? স্যার আমাদের ওখানে একটি মেয়ের নাম ছিল বিউটিফুল, সে তো চলে গিয়েছে বিয়ে করে, কারণ তাকে আমি তো ফুলটা নিয়ে গিয়ে তো তাকে বলবো যে বিউটিফুল, সে তো বিয়ে করে চলে গিয়েছে, তাহলে কি কি করে তাকে বলবো আমি? ঠিক আছে তুই এখন বস, এবারে ফসকে তুই ওঠ তো। ফসকে তুমি কুকুরের রচনা করো তো ইংলিশে। ডগ, ডগ মানে হলো কুকুর, কুকুর is the মানে কুকুর খুব জোরে স্পিডে দৌড়ায়, স্পিড।
দা লেগ, লেগ কুকুরের চারটি পা আছে। কুকুর, কুকুর দা কুকুরই হয়, সে লোকের হাঁড়ি মারে। আর কুকুর is the, সে লম্বা লম্বা তার এ আছে, চোখ আছে, ইজ নাক, নাক আছে তার একটি, ইজ নখ, নখ আছে, নোজ দা কুকুর is is it is, it is মানে পিটিস, পিটিস করে, পিটিস পিটিজিং, পিটিজিং সবই করে। ইজ দা ফল্টস, ফল্ট মানে সে ফল্ট করে হেগে ফেলে। ইজ কুকুরটা। আরে দাদা, তোকে আমি বললাম কুকুরের রচনা বলতে, তো তুই কি রচনা বললি? তুই বাংলায় বললি না ইংলিশে বললি? স্যার, আমি কুকুরের রচনা বাংলা ইংলিশ দুটি তো একসাথে বলেছি। তোকে আমি দুটো কি একসাথে বলতে বলেছি? আমি বলেছি তোকে ইংলিশে রচনা বলতে, তুই বাংলা বললি কেন? স্যার, আমি যদি ইংলিশ জানতাম তাহলে কি আমি বাংলায় বলতাম? আমি ইংলিশেই বলতাম। তোর তো সব অকার মার দেখি, সব লেখাপড়ার নামে সব অসলাম্বা, সব স্কুলে এসে সব ভিড় যাবে। ঠিক আছে, তুই বাংলায় কুত্তার রচনা বলতে দেখি। স্যার, কুত্তা হলো একটি অবলা জন্তু, সে ভোরদিন শুধু না খেয়ে শুধু এদিক ওদিকে ঘোরাঘুরি করে। তার দুটি চোখ আছে, একটি কান আছে, চারটে পা আছে, তার গায়ে চক্র চক্র লোম আছে, তার একটি লেজ আছে। সে না খেয়ে পেয়ে লোকের বাড়িতে গিয়ে সে হাঁড়ি মারে এদিক ওদিকে, সে যা যেখান পায় তাই খায়, আর রাস্তাঘাটে ঘুমায়, আর রাত্রিবেলা সে নাইট ডিউটি করে, দিনের বেলা সে ঘুমায়। স্যার, তোকে আর কুত্তার রচনা বলতে হবে না, তুই বস। আরে মদন, এবারে তুই বলতো ছাগল আর কুত্তার মধ্যে পার্থক্য কি? স্যার, ছাগল আর কুত্তার মধ্যে পার্থক্য হলো ছাগল খায় ঘাস আর কুত্তা খায় ছাগলের মাংস, এটাই হলো তার আসল পার্থক্য।